গত বছর শীতের শেষের দিকে যখন আমন ধান উঠি উঠি করছে, ঠিক তখন চিন্তা করলাম যে পুরাতন ভুলুয়া নদী, যেটা এখন মৃতপ্রায়, সেখানে একা ঘুরতে যাওয়া। আমার খুব পছন্দের একটা জায়গা, যেখানে গেলে আমি হাঁস, পশু পাখি, অনেক বড় বড় বক, যে বকগুলো এখন দুর্লভ দেখা বাংলাদেশে, সেগুলো দেখতে পাই। আমার কাছে বিকেলবেলার সময়টা সেখানে একাকী উপভোগ করা খুবই আনন্দ আনন্দঘন মুহূর্ত মনে হয়, খুবই ভালো লাগে। সন্ধ্যা যখন হয়ে আসবে ঠিক তখন রাখালরা তাদের গরুর পাল নিয়ে বাসায় ফেরার তাড়না এবং গরুগুলোকে আস্তে আস্তে করে নিজেদের বাসার দিকে নেয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং এই সৌন্দর্যটা দেখার এত মুগ্ধতা কাজ করে, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর একটা পরিবেশ। সূর্য ডুবো ডুবো অবস্থা, রাখাল গরুগুলোকে তাড়িয়ে বাসার দিকে নিয়ে যাচ্ছে এবং গরুগুলো যখন হাঁটু পানিতে মৃত নদীটা পার হচ্ছে, সেই দৃশ্যটা দেখার মতো এরকম মুগ্ধতা আসলে গ্রাম বাংলায় খুব কম দেখা যায়, যেটা আমার কাছে খুবই সৌন্দর্য এবং আনন্দের মনে হয়। তো আপনারা যদি কখনো এই জায়গায় যেতে চান অবশ্যই যাবেন। নোয়াখালী এবং লক্ষ্মীপুরের ডিভাইডার ভুলুয়া নদী। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।